২৪তম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনে খলিসানী মহাবিদ্যালয় IQAC। আমাদের সোনার বাংলার জল, আলো, আকাশ, বাতাস, মাটির মতো বাংলা ভাষাও বাঙালির প্রাণের সম্পদ। আজ ২১শে ফেব্রুয়ারি, ২১শে ফেব্রুয়ারি বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ এবং সমস্ত বাংলা ভাষাভাষী মানুষের কাছে গৌরবের দিন। আমাদের গর্ব, আশা ভরসার আশ্রয়স্থল আমাদের মাতৃভাষা। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমরা শুনে নেব সুস্মিতার কণ্ঠে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ওমা। ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, ওমা অঘ্রাণে তোর ভরা খেতে, অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মনে হায় হায় রে ওমা, মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে, বদন খানি মলিন হলে, আমি নয়ন, ওমা আমি নয়ন জলে ভাসি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ওমা আমার প্রাণে বাজায় বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ধন্যবাদ।
নমস্কার। বাংলা ভাষা উচ্চারিত হলে কবি শামসুর রহমান। বাংলা ভাষা উচ্চারিত হলে নিকানো উঠোনে ঝরে রৌদ্র, বারান্দায় লাগে জ্যোৎস্নার চন্দন। বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের একতারা বাজে উদার বৈদিক মাঠে, খোলা পথে নদীর বাঁকে বাঁকে নদীও নর্তকী হয়। যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষার অক্ষর, কাননে কুসুম কলি ফোটে, গৌরাখালে বাঁশি হাওয়াকে বানায় মেঠো সুর, পুকুরে কলস ভাসে। বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চেনা ছবি। মা আমার দোলনা দুলিয়ে কাটছেন ঘুম পাড়ানিয়া ছড়া, কোন সে সুদূরে, সত্তা তাঁর আশাবরী। নানি বিষাদ সিন্ধুর স্পন্দে দুলে দুলে রমজানি সাঁঝে ভাজেন ডালের বড়া। আর একুশের প্রথম প্রভাত ফেরি অলৌকিক ভোর। নমস্কার।
মানুষের চিন্তাকে রূপ দেয় ভাষা। চিন্তা শক্তিকে জাগিয়ে তোলা ও উন্নত করার ক্ষেত্রে ভাষার ভূমিকা অনস্বীকার্য। যে ভাষায় মানুষ প্রথম কথা বলতে শেখে, সেই মাতৃভাষা মানুষের আত্মপ্রকাশের সবচেয়ে বড় সহায়ক। এর সুপ্রতিষ্ঠা আমাদের বাঁচিয়ে রাখে। ভাষার মাধ্যমেই আমরা আমাদের মনের ভাবকে বাণীর রূপ দিতে পারি। ভাষা সৃষ্টি বা উৎপত্তি না হলে মানুষ হতো বাকহীন। সুন্দর ও সুচারুভাবে ভাষার ব্যবহারের মধ্য দিয়ে মানুষ আত্মতৃপ্তি লাভ করে, নিজেকে প্রকাশ করার ক্ষমতা অর্জন করে। এভাবেই নিজের সৃষ্টিকে যুগ যুগ ধরে অম্লান করে রাখে। মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান। মাতৃদুগ্ধ যেমন শিশুকে পুষ্ট করে, তার শারীরিক ও মানসিক দিকের বিকাশ ঘটায়, তেমনি মাতৃভাষার মাধ্যমে আমরা নিজেদের ভাব, আবেগ, অনুভব আরও নানান অনুভূতিকে প্রকাশ করে সমৃদ্ধ হই। প্রতিটি মানুষ তার মাতৃভাষাতেই স্বচ্ছন্দ বোধ করে। তবে এই মাতৃভাষার আন্তর্জাতিক স্বীকৃতি লাভের পিছনে অনেক মানুষের রক্ত ঝরা ইতিহাসের কথা লুকিয়ে আছে। আসুন আমরা সেই ইতিহাসের দিকে একটু ফিরে তাকাই। ভাষা দিবস কবে, কেন ও কিভাবে হয়েছিল এই ভাষা আন্দোলন? বাঙালি জনগণের ভাষা আন্দোলনের মর্মস্পর্শী ও গৌরবোজ্জ্বল স্মৃতি বিজড়িত একটি দিন ২১শে ফেব্রুয়ারি।
বাংলা ভাষা আন্দোলন ছিল 1947 থেকে 1956 পর্যন্ত তৎকালীন পূর্ব বাংলায়, বর্তমান বাংলাদেশে সংঘটিত একটি সাংস্কৃতিক ও রাজনৈতিক আন্দোলন। মৌলিক অধিকার রক্ষার জন্য বাংলা ভাষাকে ঘিরে এ আন্দোলনের মাধ্যমে সেই সময়কার পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠার লক্ষ্যে গণদাবির বহিঃপ্রকাশ ঘটে। 1952 সালের 21শে ফেব্রুয়ারিতে এ আন্দোলন চূড়ান্ত রূপ ধারণ করে। তবে এর বীজ অনেক আগেই রোপিত হয়েছিল। অন্যদিকে এর প্রতিক্রিয়া ও ফলাফল ছিল সুদূর প্রসারী। 1952 সালের এই দিনটিতে বাংলা ভাষাকে পূর্ব পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবি রেখেছিল আন্দোলনরত ছাত্রদল, আর যার ফলস্বরূপ ছাত্রদের ওপর পুলিশের গুলিবর্ষণে শহীদ হন বেশ কয়েকটি তরুণ তরতাজা প্রাণ। এর পিছনে আমরা একটু ফিরে দেখব। 1948 সালের 23শে ফেব্রুয়ারি পাকিস্তান গণপরিষদের সদস্য ধীরেন্দ্রনাথ দত্ত গণপরিষদে উর্দু ও ইংরেজি ভাষার পাশাপাশি বাংলা ব্যবহারের দাবি জানান। তার দাবি অগ্রাহ্য হয়। ফলে 26শে ফেব্রুয়ারি ঢাকায় ধর্মঘট পালিত হয়। 2রা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ পুনর্গঠিত হয়েছিল। 11ই মার্চ সাধারণ ধর্মঘট পালিত হয় এবং বাংলা ভাষা দিবস ঘোষণা দেওয়া হয়। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? সত্যিই ভোলা যায় না এই আবেগের দিন, যা আমাদের কাছে শহীদ দিবস হিসেবে চিহ্নিত। বাংলা ভাষার সমমর্যাদার দাবিতে পূর্ব বাংলায় আন্দোলন দ্রুত দানা বাঁধতে থাকে। আন্দোলন দমনে পুলিশ 144 ধারা জারি করে। ঢাকা শহরে মিছিল, মিটিং, সমাবেশ বেআইনি ও নিষিদ্ধ ঘোষণা করে। 1952 খ্রিস্টাব্দের 21শে ফেব্রুয়ারি এ আদেশ অমান্য করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহু সংখ্যক ছাত্র ও প্রগতিশীল রাজনৈতিক কর্মীরা মিলে বিক্ষোভ মিছিল শুরু করেন। 144 ধারা অবমাননার অজুহাতে পুলিশ আন্দোলনকারী।
ওপর গুলি বর্ষণ করে। গুলিতে অনেক তরুণ প্রাণ অকালে চলে যায়। মাতৃভাষার স্বীকৃতির দাবিতে বহু ভাষাভাষী দেশে একটি ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে জোর করে চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে যে জনমত, তারই ফসল আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি। ১৯৪৮ সালে পাকিস্তান সরকার পূর্ব পাকিস্তান তথা পূর্ব বাংলাকে ইসলামীকরণ বা আরবীকরণের অংশ হিসেবে ঘোষণা করে। ঘোষিত হয় উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, পাশাপাশি বিকল্প হিসেবে আরবি হরফে বাংলা লিখন অথবা সমগ্র পাকিস্তানের রাষ্ট্রভাষা আরবি করারও প্রস্তাব দেয়া হয়। আবার সমগ্র পাকিস্তানের সকল ভাষা লাতিন হরফে লেখার মাধ্যমে বাংলার রোমানীকরণের প্রস্তাবও করা হয়। ঐতিহাসিক প্রেক্ষাপট। ঐতিহাসিক প্রেক্ষাপটের মধ্য দিয়েই আমাদের আলোচনা চলছে। ১৯৪৭-এ দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ভাগ হয়ে পাকিস্তান ও ভারত নামে দুটি স্বাধীন রাষ্ট্রের উদ্ভব হয়। পাকিস্তানের ছিল দুটি অংশ, পূর্ব বাংলা, পরে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান। প্রায় ২০০০ কিলোমিটারেরও বেশি দূরত্বের ব্যবধানে অবস্থিত পাকিস্তানের দুটি অংশের মধ্যে সাংস্কৃতিক, ভৌগোলিক ও ভাষাগত দিক থেকে অনেকগুলি মৌলিক পার্থক্য ছিল। সেই সময় বাংলা ভাষাভাষী মুসলমানদের, বর্তমানে বাংলাদেশি, পূর্ব পাকিস্তানের সঙ্গে জুড়ে দেওয়ার সিদ্ধান্ত হয়। পাকিস্তানে উর্দু ভাষাকে একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ায় বাংলা ভাষাভাষী পূর্ব পাকিস্তানের মানুষেরা তা মেনে নিতে পারেননি, যা ১৯৪৮-এ আন্দোলনের আকার নেয় এবং ১৯৫২ সালে ২১শে ফেব্রুয়ারি বাংলা ভাষাকে দ্বিতীয় রাষ্ট্রভাষা করার দাবিতে সোচ্চার হয়। এ বিষয়ে আমরা আগেই আলোচনা করেছি। আন্দোলনের রূপ। সর্বদলীয় রাষ্ট্রভাষা কর্মপরিষদের পক্ষ থেকে ২১শে ফেব্রুয়ারি দিনটিকে রাষ্ট্রভাষা দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ওই দিন পূর্ব পাকিস্তানের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে ধর্মঘটে সামিল হওয়ার জন্য ডাক দেওয়া হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে সরকারের বৈষম্যমূলক শোষণ পীড়নের প্রতিবাদে একটি প্রতিবাদ সভার আহ্বান করা হয়। ২০ ফেব্রুয়ারি সকাল থেকেই ওই সমাবেশের ওপর নিষেধাজ্ঞা জারি করে সরকার। কিন্তু সেই নিষেধাজ্ঞাকে অবমাননা করে ছাত্ররা প্রতিবাদ মিছিল বার করে। ঠিক সকাল ৯টায় ঢাকা শহরে যেখানে ১৪৪ ধারা জারি করা হয়েছিল, ছাত্ররা এবং বাংলা ভাষার অনুরাগীরা সেই স্থানে উপস্থিত হয়ে বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দেওয়ার দাবি জানায়। আন্দোলনকারীদের ওপর পুলিশের গুলি চালনার ফলে লুটিয়ে পড়েছিল তরতাজা তরুণ প্রাণ। তাদের অত্যাচারে রক্তাক্ত হন বহু অনুরাগী। যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন বাদামতলী কমার্শিয়াল প্রেসের মালিকের ছেলে রফিক, সালাম, এমএ ক্লাসের ছাত্র বরকত ও আব্দুল জব্বার সহ আরও অনেকে। শহীদদের রক্তে রাজপথ রাঙা হয়ে ওঠে। শোকাবহ এ ঘটনার অভিঘাতে সমগ্র পূর্ব বাংলায় তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। ২১শে ফেব্রুয়ারির ছাত্র হত্যার প্রতিবাদে সারা দেশে দাউ দাউ করে জ্বলে ওঠে বিদ্রোহের আগুন। ২২ ও ২৩শে ফেব্রুয়ারি ছাত্র, শ্রমিক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, শিক্ষক ও সাধারণ মানুষ পূর্ণ হরতাল পালন করে এবং সভা ও শোভাযাত্রা করে ১৪৪ ধারা ভেঙে দেন। ২২শে ফেব্রুয়ারি পুলিশের গুলিতে শফিউর রহমান, রিকশা চালক আওয়াল এবং অলিউল্লাহ নামে এক কিশোর নিহত হয়। ২৩শে ফেব্রুয়ারি ফুলবাড়িয়ার ছাত্র জনতার মিছিলেও পুলিশ অত্যাচার নিপীড়ন চালায়। এই নির্লজ্জ পাশবিক পুলিশি হামলার প্রতিবাদে মুসলিম লীগ সংসদীয় দল থেকে সেদিনই পদত্যাগ করেন। ক্রমবর্ধমান গণ আন্দোলনের মুখে পাকিস্তানের কেন্দ্রীয় সরকার শেষ পর্যন্ত নতি স্বীকার করতে বাধ্য হয় এবং ১৯৫৪ সালের ৭ই মে পাকিস্তান গণপরিষদে বাংলা অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে গৃহীত হয়। ১৯৫৬ সালে পাকিস্তানের প্রথম সংবিধান প্রণীত হলে ২১৪ নম্বর অনুচ্ছেদে বাংলা ও উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে উল্লেখ করা হয়। ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীন হলে একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে বাংলাকে স্বীকৃতি দেয়া হয়। সর্বস্তরে বাংলার ব্যবহার নিশ্চিত করতে বাংলাদেশ সরকার ১৯৮৭ সালে বাংলা ভাষা প্রচলন আইন জারি করে। এই আন্দোলনে নারীরাও পিছিয়ে ছিলেন না। হয়তো আমরা অনেকেই এই নামগুলির সাথে অপরিচিত। বেগম আফসরুন্নেসা, লিলি খান, আনোয়ারা খাতুন এর সঙ্গে যুক্ত ছিলেন। এছাড়াও বাংলা ভাষা আন্দোলনে আরও যে সমস্ত নারীরা উল্লেখযোগ্য ভূমিকা নেন তারা হলেন সুফিয়া ইব্রাহিম ও সাফিয়া খাতুন। স্বীকৃতি। কানাডার ভ্যাঙ্কুভার শহরে বসবাসকারী দুই বাঙালি রফিকুল ইসলাম ও আব্দুস সালাম প্রাথমিক উদ্যোক্তা হিসেবে ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণার আবেদন জানান জাতিসংঘের তৎকালীন মহাসচিব কোফি আন্নানের কাছে। ১৯৯৯-এর ১৭ই নভেম্বরে অনুষ্ঠিত UNESCO র প্যারিস অধিবেশনে ২১শে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয় এবং সেই অনুযায়ী ২০০০ সাল থেকে ওই দিনটি জাতিসংঘের সদস্য দেশগুলি যথাযথ মর্যাদার সঙ্গে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস রূপে পালন করে আসছে। অন্যদিকে ২০১০ সালের ২১শে অক্টোবর জাতিসংঘ সাধারণ পরিষদের ৬৫তম অধিবেশনে স্থির হয় প্রতি বছর ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হবে। ২০০০ সালে মাতৃভাষা দিবস উদযাপনের পর ২০০১ সালে দ্বিতীয় বার্ষিক উদযাপন হয়। ২০০২ সালে সারা বিশ্বের ৩৬০০ অনুন্নত ভাষাকে গুরুত্ব দেয়া হয় এবং প্রতিটি ভাষাই মাতৃভাষা হিসেবে স্বীকৃতি পাওয়ার যোগ্য বলে ঘোষণা করা হয়। প্রতিটি মাতৃভাষার আন্তর্জাতিক স্তরে স্বীকৃতি ২১শে ফেব্রুয়ারির অন্যতম বিশেষ তাৎপর্য। বাংলাদেশ ছাড়াও ১৯৫০-এর দশকে ভারতের বিহার রাজ্যের মানভূম জেলায় বাংলা ভাষা আন্দোলন ঘটে। ১৯৬১ খ্রিস্টাব্দে ভারতের অসম রাজ্যের বরাক উপত্যকায় একই রকমভাবে বাংলা ভাষা আন্দোলন হয়। বাংলা ভাষা বঙ্গ।
অঞ্চলের মাতৃভাষা। স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ এবং ভারতের রাজ্য পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা নিয়ে এই অঞ্চল গঠিত। এছাড়াও ভারতের অসম রাজ্যের দক্ষিণাংশেও এই ভাষা বহুল প্রচলিত। ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের কেন্দ্রশাসিত অঞ্চলের অধিকাংশ অধিবাসী বাংলা ভাষায় কথা বলে থাকেন। মাতৃভাষার স্বাধীনতা মানুষের জীবনের অন্যতম শ্রেষ্ঠ পাওয়া এবং তার সর্বাঙ্গীন বিকাশের পথ। মাতৃভাষা মানুষের ঘুম ও জাগরণের, আনন্দ ও যন্ত্রণার একমাত্র সাবলীল মাধ্যম। তাই মাতৃভাষার ওপরেই মানুষের জন্মগত অধিকার। আর সেই অধিকারের অনুকূলেই ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি যে আন্দোলন চরমতম আকার নেয়, বর্তমান যুগে তা আরও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। সারা বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের ২৪তম সংস্করণটি বহুভাষিক শিক্ষা এবং শিক্ষাকে রূপান্তরের প্রয়োজনীয়তা এই বিষয়কে কেন্দ্র করে গুরুত্ব দেওয়া হয়েছে। ২১শে ফেব্রুয়ারি UNESCO দ্বারা আয়োজিত অনুষ্ঠানটি আজীবন শিক্ষার দৃষ্টিকোণ থেকে এবং বিভিন্ন প্রেক্ষাপটে শিক্ষাকে রূপান্তর করার জন্য শিক্ষাক্ষেত্রে বহু ভাষা ব্যবহারের চেষ্টা, ভবিষ্যৎ সম্ভাবনার কথা ইত্যাদি আলোচনা করা জরুরি। এই আলোচনা তিনটি মূল বিষয়ের ওপর নির্ভর করবে: শৈশবকালীন শিক্ষা এবং তার বাইরেও বহুভাষিক প্রেক্ষাপটে শিক্ষাকে রূপান্তর করার প্রয়োজনীয়তা হিসেবে বহুভাষিক শিক্ষার উন্নতি করা, আমাদের দ্রুত পরিবর্তনশীল বৈশ্বিক প্রেক্ষাপটে এবং জরুরি প্রেক্ষাপট সহ সংকটজনক পরিস্থিতিতে বহুভাষিক শিক্ষাকে বহু ভাষামুখী করে তুলতে হবে। যে ভাষাগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে বা বিলুপ্তির পথে রয়েছে সেগুলিকে পুনরুজ্জীবিত করে তুলতে হবে।
ফজলে লোহানী রচিত একটি কবিতার একটি ছোট্ট অংশ। মৃত্যুকে যারা ভয় করেনি, মৃত্যু তাদের বরণ করেছে। এ খবর গিয়ে গাঁয়ে পৌঁছেছে। সবার মুখেই বজ্র শপথ, হাতুড়ি আমরা নামিয়ে নিলাম, কাস্তে কোদাল থামিয়ে দিলাম, কাঁচা শহীদের স্মৃতির ভারে।
আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশে রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আ আ আ আ আ আ নমস্কার।